হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছে। একটা না, দুটো রেসিপি, চলো দেখে নেওয়া যাক। মাছগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু আমি জল ঝরিয়ে নিয়ে দেখো নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে কিন্তু তেল গরম হলে আমি মাছের জন্য যে আলুগুলো কেটে রেখেছিলাম ওইগুলোকে আগে কিন্তু ভালো করে ভেজে নেব। আলুগুলোতে না একদম সামান্য পরিমাণে হলুদ আর নুন মাখিয়েছি, নিয়ে কিন্তু আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। তারপর কিন্তু আমি ওর মধ্যেই আবার দেখো মাছগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলাম। এইবার আবার ওই তেলের মধ্যে কিন্তু একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিলাম একটা কাঁচা লঙ্কা আর একটু টমেটো। এবার এই পেস্টটা দেখো, এটা হচ্ছে আমি সাদা জিরে ভালো করে কড়াইতে কিন্তু একটু ভেজে নিয়েছিলাম, নিয়ে ওটার মধ্যে লঙ্কা আর টমেটো দিয়ে বেটে নিয়ে ওই বাটা মশলাটাই দিয়েছি। সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পরেই কিন্তু দেখো আমি জল দিয়ে দিচ্ছি, জল ফুটে উঠলে কিন্তু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে ভাজা মাছগুলোও দিয়ে নিলাম, নিয়ে কিন্তু নুন মিষ্টিটা একটু দেখলাম কেমন হয়েছে। ব্যাস রেডি কিন্তু এখানে মাছের ঝাল। কেমন লাগলো কমেন্টে জানিও।
যতই বৃষ্টি হোক না কেন আমি তো ঘেমে পুরো জল হয়ে যাবই যাব। তো যাই হোক, এখন কিন্তু মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেল, রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এরপর হচ্ছে যেটা শেয়ার করব আমি সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকে সানডে, সবার বাড়িতেই জানি মাংস টাংস হয়, কিন্তু আমাদের বাড়িতে হয়নি। আগের সপ্তাহে অনেকবারই অনেক মানে মাংস খেয়েছি, তারপরে সামনেও বিয়ে বাড়ি আসছে, তো এই সপ্তাহের মধ্যে একদিন হয়তো আনবো। তা কবে আনবো জানি না, কারণ মাছ আছে প্রচুর, মাছের আইটেমই হবে। তো যাই হোক, এক মিনিট স্টপ হয়ে আছে, কারণ ও চিংড়ি মাছ ছাড়াচ্ছে তো, মানে আমার বর ওর পিঠে একটা মশা কামড়েছে, তাই একটু ইয়ে করে দিচ্ছিলাম। তো যাই হোক, মাছের দু রকমেরই আজকে আমি রেসিপি দেখাচ্ছি। একটা মাছের ঝোল তো তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে একদম সহজ পদ্ধতিতে কিভাবে তোমরা করবে। আর হচ্ছে আরেকটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ওটা একটু ভালো মতনই করবো আর কি। তো চলো দেখতে থাকো, আর রেসিপি ভালো লাগলে কমেন্টে জানিও। অবশ্যই নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে, সবাই আমাকে অনেক অনেক কমেন্ট করছো, তাদের thank you. আর যারা বলছে পাশে থাকতে, হ্যাঁ অবশ্যই আমি পাশে থাকবো, সবারই পাশে থাকবো আমি, আমি থাকি, তোমরাও আমার পাশে থেকো, তাহলেই হবে। আর আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও, তাহলেই হবে। আর সবাইকে thank you যারা যারা প্রচুর আমাকে কমেন্ট করছো, তোমাদেরও পাশে অবশ্যই আমি থাকবো। সানডে বলে যে স্পেশাল কোনো ব্রেকফাস্ট নয়, আমি আমার এই ছাতুই গুলে নিয়েছি, হচ্ছে লেবু আর নুন দিয়ে, আমি চিনি টিনি খাই না, ওটা দিয়ে কিন্তু আমি ছাতুটা গুলে নিয়েছি। এবার ঠক ঠক করে খেয়ে নিই।
আচ্ছা, আগেই কিন্তু বলে নিই, আমি মাছের মাথাগুলোকে কিন্তু আগেই আমি ভেজে নিয়েছিলাম, ওই যে মাছের রেসিপিটা দেখালাম তখনই। এবার কিন্তু কড়াইতে তেল গরম হলে এখানে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নে কিন্তু এই দুটোই আমি ইউজ করেছি। এবার কিন্তু কুচনো পেঁয়াজ দিলাম, দেওয়ার পর একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর আমি কিন্তু মুগ ডালটা ভেজে আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর কিন্তু দিয়ে দিলাম কুচনো টমেটো, দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নেড়ে টমেটো আর পেঁয়াজটাকে ফ্রাই করলাম। তারপর এর মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে আবার কিন্তু নেড়ে নেড়ে আমি একটুখানি ফ্রাই করলাম। এবার দিলাম আদা রসুন বাটা, দিয়ে এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কিন্তু কষালাম। আর কিন্তু সামান্য পরিমাণে নুন অ্যাড করলাম। এইবার আগের থেকে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। এবার আগের থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটে উঠলে একটু মিষ্টি দিলাম, একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশ ভালো লাগে। নামানোর আগে দেখো গরম মশলা আর ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
যাই হোক, তো দুটো রান্নার রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। একটা হচ্ছে তোমার মাছের ওইটা যেটা দেখালাম একদমই সহজ পদ্ধতি, আর একটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো দুটো রেসিপি কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাবে। আরেকটা রেসিপি আমি শেয়ার করছি, বাট ওটা না আমি শর্টসে দেবো, তো তোমাদের যদি লাগে তাহলে শর্টটি গিয়ে একটুখানি দেখিয়ে নিও তোমরা ভিডিওটা, ওটা চিংড়ি মাছের ভিডিও।
যাই হোক, তোমাদের সাথে প্রচুর ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু আমি তোমাদের সাথে প্রত্যেক দিনই কিছু না কিছু রেসিপি বা যাই করছি তোমাদের সাথে শেয়ার করছি। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে ঠিক এইভাবে বাড়িতে একবার রান্না করে দেখো আর কমেন্টে জানিও যে কারা কারা এই পদ্ধতিতে রান্না করলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।